আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওটা শুরু করার আগেই আমি আপনাকে একটা কথা বলি। আপনি কি জানেন দুনিয়ার সবচেয়ে বড় সৌভাগ্য কি? সেটা হলো আল্লাহ তাআলা যদি কাউকে আপন করে নেন, যদি তিনি কাউকে তার প্রিয় বান্দি বা বান্দা বানিয়ে নেন, আর বিশেষ করে কোনো নারীকে যদি আল্লাহ নিজের কাছে টেনে নেন, তবে তার জীবনে কিছু আলাদা আলামত দেখা দিতে থাকে। প্রিয় বোনেরা, হয়তো আপনি আজ খুব কষ্টে আছেন, হয়তো মনে হচ্ছে আপনার দোয়া কবুল হচ্ছে না, হয়তো আপনি ভেবেছেন আল্লাহ কি আসলেই আমাকে ভালোবাসেন, আমি কি সত্যি তার প্রিয়? যদি আপনার অন্তরে এমন প্রশ্ন আসে, তবে আজকের আলোচনাটা আপনার জন্যই। কারণ যখন আল্লাহ কোনো নারীকে আপন করে নেন, তখন তার জীবনে ৭টি বিশেষ আলামত দেখা যায়। এই আলামতগুলো জানলে আপনার চোখ ভিজে উঠবে, আপনার অন্তর নরম হয়ে যাবে, আর আপনি বুঝবেন হয়তো আল্লাহ ইতিমধ্যেই আপনাকে নিজের করে নিয়েছেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ যাকে ভালোবাসেন তার জন্য দুনিয়ার প্রতিটি দুঃখ, প্রতিটি পরীক্ষা, প্রতিটি অশ্রু হয়ে ওঠে রহমতের দরজা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান তখন তাকে কষ্টের মধ্য দিয়ে পরীক্ষা করেন। আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে আলোচনা করব সেই ৭টি আলামত নিয়ে, যেগুলো প্রমাণ করে আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ হয়তো এই ৭টি আলামতের কোনো একটি আপনার জীবনেই আছে, আর সেটা জেনে গেলে আপনার অন্তর সেজদায় ভিজে যাবে, চোখের পানি দিয়ে আপনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাবেন। আসুন শুরু করি আজকের আলোচনায়। যখন আল্লাহ কোনো নারীকে আপন করে নেন তখন এই ৭টি বিশেষ আলামত দেখা যায়। নাম্বার ১, অন্তরে আল্লাহর ভয় স্থায়ীভাবে গেঁথে যায়। প্রিয় বোনেরা, যখন আল্লাহ কোনো নারীকে আপন করে নেন তখন তার অন্তরের ভেতরে এমন এক নম্রতা, এমন এক অনন্য অনুভূতি সৃষ্টি হয়, যা হলো আল্লাহর ভয়। এই ভয়টা সাধারণ কোনো ভয় নয়, বরং ভালোবাসার ভয়। যেমন একটি ছোট্ট শিশু তার মাকে ভয় পায় না যে তার মা তাকে মারবেন, বরং ভয় পায় যেন সে মায়ের হৃদয় ভেঙে না ফেলে। ঠিক তেমনই যে নারীকে আল্লাহ আপন করে নেন তার অন্তরে এমন এক ভয় জন্মায় যাতে সে আল্লাহকে কষ্ট না দেয়, তার আদেশ অমান্য না করে, তার ভালোবাসা হারিয়ে না ফেলে। আল্লাহ বলেন, তারা সেই সব লোক যাদের অন্তর আল্লাহর স্মরণে কেঁপে ওঠে।
যে নারীর অন্তরে আল্লাহর ভয় থাকে, সে একা ঘরে থাকুক কিংবা মানুষের ভিড়ে থাকুক, সবসময় মনে করে আল্লাহ আমাকে দেখছেন। এমনকি সবচেয়ে গোপন পাপের মুহূর্তেও সে থেমে যায়, কারণ তার অন্তরে এক অদৃশ্য কণ্ঠস্বর তাকে থামিয়ে দেয়, আল্লাহ দেখছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে আল্লাহর ভয় থাকে সে জান্নাতি। অর্থাৎ আল্লাহর ভয় শুধু বাহ্যিক নয়, অন্তরের গভীরে রোপিত হয়। যখন এই ভয় একজন নারীর জীবনে আসে, তখন সে শুধু নামাজ পড়ে দায় সারার জন্য নয়, বরং নামাজ পড়ে আল্লাহর সামনে দাঁড়ানোর আনন্দে। সে শুধু হিজাব পরে মানুষের দৃষ্টি থেকে বাঁচার জন্য নয়, বরং পরে আল্লাহর হুকুম মানার খুশিতে। আপনি কি খেয়াল করেছেন, যখন আপনি কোনো ভুল করতে যান তখন হঠাৎ অন্তরে এক ধরনের অস্বস্তি হয়, মনে হয় না এটা করলে আমার রব রাগ করবেন। আবার যখন কোনো ভালো কাজ করেন তখন অন্তর আনন্দে ভরে যায়, মনে হয় আল্লাহ আমার দিকে তাকিয়ে খুশি হচ্ছেন। এটাই সেই আলামত, অন্তরে আল্লাহর ভয় গেঁথে যাওয়া। এটা আল্লাহর বিশেষ রহমত, যা তিনি শুধু তার প্রিয় বান্দি বা বান্দাদেরই দেন। প্রিয় বোনেরা, কল্পনা করুন যদি একদিন আপনি কিয়ামতের মাঠে দাঁড়ান, যেখানে কোটি কোটি মানুষ হিসাব দিচ্ছে, আর আল্লাহ তখন ঘোষণা করেন, এই নারী আমার প্রিয় ছিল, কারণ সে দুনিয়াতে আমাকে ভয় করত। কেমন হবে সেই মুহূর্ত, কত সম্মানের, কত ভালোবাসার। তাই যারা আল্লাহর ভয় অন্তরে অনুভব করেন তারা চিনে নিন, এটা কোনো সাধারণ জিনিস নয়, এটা আল্লাহর দান, আল্লাহর ভালোবাসার প্রমাণ। প্রথম আলামত হলো অন্তরে আল্লাহর ভয় স্থায়ীভাবে গেঁথে যাওয়া। এটা এক মহামূল্যবান উপহার। যদি আপনার হৃদয়ে আল্লাহর ভয় থাকে, গোপনে বা প্রকাশ্যে, রাতে বা দিনে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। নাম্বার 2, দুনিয়ার প্রতি আসক্তি ধীরে ধীরে কমে যায়। প্রিয় বোনেরা, যখন আল্লাহ তাআলা কোনো নারীকে আপন করে নেন তখন তার অন্তরের ভেতরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়। সেই নারী বুঝতেও পারে না কিভাবে আস্তে আস্তে তার মন থেকে দুনিয়ার প্রতি অন্ধ ভালোবাসা কমতে থাকে। আগে হয়তো নতুন পোশাক, অলংকার, সাজগোজ বা মানুষের প্রশংসা তাকে সবচেয়ে বেশি আনন্দ দিত, কিন্তু আল্লাহ যখন তাকে আপন করে নেন তখন তার অন্তরের আনন্দের কেন্দ্র পরিবর্তিত হয়। তিনি আর দুনিয়ার বাহারি জিনিসের সুখ খুঁজে পান না, বরং নামাজে, কুরআন তেলাওয়াতে, দোয়া বা সেজদায় আনন্দ পান। আল্লাহ বলেন, এ দুনিয়া জীবন তো কেবল খেলা তামাশা, সাজসজ্জা, পারস্পরিক গর্ব করা এবং ধন সম্পদ বাড়াবাড়ি করার প্রতিযোগিতা।
এই আয়াত পড়ে যে নারী ভাবে, আমি এতদিন দুনিয়ার জন্য ছুটেছি, অথচ আসল জীবন তো আখিরাত, তখন বুঝতে হবে তার অন্তরে আল্লাহ আখিরাতের আকাঙ্ক্ষা বসিয়ে দিচ্ছেন। আর এটাই আল্লাহর আপন করার আলামত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে তুমি এমনভাবে থাকো যেন তুমি একজন অপরিচিত পথিক। অর্থাৎ এই দুনিয়া আমাদের স্থায়ী ঠিকানা নয়। যারা আল্লাহর প্রিয় নারী হয়ে ওঠেন তারা দুনিয়াকে ক্ষণস্থায়ী যাত্রার মতো দেখেন। সুন্দর কাপড়, দামি গয়না, বড় বাড়ি, এসব তাদের চোখে আর তেমন গুরুত্ব পায় না। বরং তারা ভাবে এসবই একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আমার আমল, আমার ইবাদত, আমার আল্লাহর সাথে সম্পর্ক, এসব চিরস্থায়ী। আগে হয়তো আপনার সবচেয়ে বড় স্বপ্ন ছিল নতুন মোবাইল ফোন কেনা, নতুন গয়না পরা বা মানুষকে ইমপ্রেস করা। এখন আপনি বুঝতে শুরু করছেন এসব থাকলে ভালো, না থাকলেও ক্ষতি নেই। আগে হয়তো কারো প্রশংসা পেলে খুব খুশি হতেন, এখন আল্লাহর সন্তুষ্টি আপনার কাছে যথেষ্ট। আগে দুনিয়ার কষ্ট আপনাকে ভেঙে দিত, এখন কষ্ট পেলেও মনে হয় এটা তো সাময়িক, আখিরাতে আমার জন্য আল্লাহ ভালো কিছু রেখেছেন। প্রিয় বোনেরা, ভেবে দেখুন তো, দুনিয়ার এত সুখ, সৌন্দর্য, সম্মান সব একদিন মাটির নিচে রেখে যেতে হবে। সেই সময় আপনার কবরের সাথে কোনো গয়না যাবে না, কোনো ব্যাংক ব্যালেন্স যাবে না, কোনো পরিচিতি যাবে না, শুধু যাবে আপনার আমল আর আপনার রবের প্রতি ভালোবাসা। তাই যদি আজ আপনার অন্তরে দুনিয়ার প্রতি আসক্তি ধীরে ধীরে কমতে থাকে, তবে খুশি হন, কারণ আল্লাহ আপনাকে সেই নারীদের কাতারে রাখছেন যাদের তিনি আখিরাতের জন্য প্রস্তুত করছেন। দ্বিতীয় আলামত হলো দুনিয়ার প্রতি আসক্তি কমে যাওয়া। যখন কোনো নারী দুনিয়ার সাজসজ্জার চেয়ে আল্লাহর সন্তুষ্টি বেশি ভালোবাসতে শুরু করেন, যখন তার চোখে দুনিয়া ছোট হয়ে যায় আর আখিরাত বড় হয়ে ওঠে, তখন বুঝতে হবে আল্লাহ তাকে আপন করে নিয়েছেন। নাম্বার 3, আল্লাহর ইবাদতে মিষ্টি স্বাদ অনুভব হতে থাকে। প্রিয় বোনেরা, যখন আল্লাহ তাআলা কোনো নারীকে আপন করে নেন, তখন তার জীবনে যে দারুণ পরিবর্তন দেখা দেয় তার একটি হলো ইবাদতের মধ্যে মিষ্টি স্বাদ অনুভব করা। অনেক মানুষ নামাজ পড়ে শুধু দায়িত্ব মনে করে, কুরআন পড়ে শুধু অভ্যাস ভাবে, কিন্তু যে নারীকে আল্লাহ আপন করেন, তিনি যখন নামাজে দাঁড়ান তখন তার চোখে পানি চলে আসে। তিনি যখন কুরআন পড়েন তার অন্তর কেঁপে ওঠে। তিনি যখন দোয়া করেন তখন মনে হয় তিনি সরাসরি তার রবের সাথে কথা বলছেন। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে শান্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর স্মরণেই অন্তরে শান্তি। এ আয়াত প্রমাণ করে যে ইবাদতের ভেতরেই আসল শান্তি লুকানো আছে। যখন কোনো নারীকে আল্লাহ আপন করেন তখন তার অন্তর ইবাদতের ভেতরে সে শান্তি খুঁজে পায় যা আগে দুনিয়ার কোনো আনন্দে পেত না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখে শীতলতা রাখা হয়েছে নামাজে। অর্থাৎ ইবাদত এমন কিছু যা আল্লাহর প্রিয় বান্দারা উপভোগ করেন। তাদের কাছে নামাজ কোনো বোঝা নয়, বরং আনন্দ। আপনি নামাজে দাঁড়ালেই হৃদয় ভিজে যায়, মনে হয় আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন। আপনি কোরআন তেলাওয়াত করলে হৃদয়ে অদ্ভুত প্রশান্তি অনুভব করেন, মনে হয় যেন প্রতিটি আয়াত সরাসরি আপনাকে উদ্দেশ্য করে নাজিল হয়েছে। আপনি যখন সিজদায় যান তখন মনে হয় এটাই পৃথিবীর সবচেয়ে নিরাপদ জায়গা। আপনি যখন দোয়া করেন তখন মনে হয় আল্লাহ খুব কাছেই আছেন, আপনার কান্না শুনছেন। প্রিয় বোনেরা, কল্পনা করুন তো, যখন পৃথিবীর সব মানুষ ব্যস্ত দুনিয়ার সাজসজ্জায়, তখন আপনি এক কোণে চুপচাপ সেজদায় পড়ে আছেন, আপনার চোখ ভিজে যাচ্ছে অশ্রুতে, আর আপনি বলছেন, হে আল্লাহ, আমি শুধু আপনাকেই চাই। এই মুহূর্তটাই আসলে আল্লাহর প্রিয় বান্দি হওয়ার প্রমাণ। কারণ দুনিয়ার মানুষ সবাই আনন্দ খুঁজছে, কিন্তু আপনি সেই আনন্দ খুঁজে পাচ্ছেন কেবল আল্লাহর ইবাদতে। তৃতীয় আলামত হলো আল্লাহর ইবাদতে মিষ্টি স্বাদ অনুভূত হওয়া। যদি নামাজ আপনার কাছে প্রশান্তির জায়গা হয়ে যায়, কোরআন আপনার অন্তরের ওষুধ হয়ে ওঠে, আর সেজদা আপনার চোখের শান্তি হয়ে যায়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। নাম্বার 4, পাপের প্রতি অন্তরে ঘৃণা জন্ম নেওয়া। প্রিয় দর্শক, যখন আল্লাহ তাআলা কোনো নারীকে আপন করে নেন তখন তার অন্তরে এমন এক পরিবর্তন আসে যা খুব স্পষ্ট, আর তা হলো পাপকে আর সুন্দর মনে হয় না, বরং ঘৃণার মতো লাগে। আগে যে কাজগুলো করতে করতে আনন্দ পেতেন, এখন সেগুলো করতে গিয়ে ভেতরে ভেতরে অপরাধবোধ জাগে। পাপের চিন্তাই তাকে অস্থির করে তোলে। এটা আল্লাহর বিশেষ দান যা তিনি শুধু তার প্রিয় বান্দিদের দেন। আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের ঈমানকে তোমাদের জন্য প্রিয় করে তুলেছেন এবং তোমাদের অন্তরে তা সুশোভিত করেছেন, আর কুফর ও অবাধ্যতাকে তোমাদের কাছে ঘৃণিত করে তুলেছেন। এরাই সঠিক পথে পরিচালিত। এই আয়াত প্রমাণ করে যে আল্লাহ যখন কাউকে আপন করেন তখন তার হৃদয়কে এমনভাবে পাল্টে দেন যে ঈমান তার কাছে মিষ্টি মনে হয় আর গুনাহ তার কাছে ঘৃণিত মনে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ঈমানের স্বাদ লাভ করবে না যতক্ষণ না সে কুফরিতে ফিরে যাওয়াকে আগুনে নিক্ষেপ হওয়ার মতো ঘৃণা করে। অর্থাৎ আসল ঈমান তখনই পূর্ণ হয় যখন পাপের প্রতি অন্তরে তীব্র বিরাগ সৃষ্টি হয়। আগে হয়তো গান শুনে আনন্দ পেতেন, এখন শুনলেই অন্তরে অশান্তি লাগে। আগে হয়তো মিথ্যা বলে বা গীবত করে স্বাভাবিক থাকতেন, এখন সামান্য গীবতের পরও মনে হয় হায়, আমি এটা কেন করলাম। আগে হয়তো অশ্লীল সাজসজ্জা করতে গর্ববোধ করতেন, এখন মনে হয় এটা আল্লাহর অবাধ্যতা। এমনকি যদি ভুলে কোনো গুনাহ হয়ে যায়, রাতের ঘুম নষ্ট হয়ে যায় অপরাধ বোধে। এটাই প্রমাণ যে আল্লাহ আপনার অন্তরকে নিজের দিকে টেনে নিচ্ছেন। প্রিয় বোনেরা, ভেবে দেখুন তো, যে নারী আগে দুনিয়ার সাজে নিজেকে সাজিয়ে নিত, এখন সে কান্নায় ভিজে যায় শুধু এ ভেবে যে আমার এই কাজকে আল্লাহকে কষ্ট দিল। আল্লাহর প্রিয় নারী সেই যিনি মানুষের সামনে নয়, একা ঘরে থেকেও আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থাকেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ শ্রেণীর মানুষকে আল্লাহ তার আরশের ছায়ায় রাখবেন। তাদের মধ্যে একজন হলো সেই নারী বা পুরুষ যে একা অবস্থায় আল্লাহকে স্মরণ করে আর চোখ ভিজিয়ে ফেলে। চতুর্থ আলামত হলো পাপের প্রতি অন্তরে ঘৃণা জন্মানো। যদি আজ আপনি লক্ষ্য করেন যে কোনো গুনাহ করতে গিয়ে আপনার অন্তর আর স্বস্তি পাচ্ছে না, বরং কান্না করছে, ভয় করছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। কারণ পাপকে ঘৃণা করতে পারা মানেই ইমানের মিষ্টি স্বাদ আপনার অন্তরে বসে গেছে। নাম্বার ৫, দোয়া কবুল হওয়ার আলামত স্পষ্ট হতে থাকে। প্রিয় বোনেরা, আল্লাহ যখন কাউকে আপন করে নেন তখন তার জীবনে একটি বিশেষ রহমত প্রকাশ পায়, তার দোয়া কবুল হতে থাকে। এটা সবসময় ঠিক যেভাবে আমরা চাই সেভাবে নাও হতে পারে, কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের দোয়া কখনোই ফাঁকা ফেরান না। আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করে, তাদের বলে দাও আমি তো অতি নিকটে, আমি দোয়াকারী দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। এই আয়াত প্রমাণ করে যে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তখন তার ডাকা আল্লাহর কাছে দ্রুত পৌঁছায় আর তার জন্য আসমানের দরজা খুলে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদত। আরেক হাদিসে এসেছে, আল্লাহ লজ্জা পান যে তার বান্দা যখন হাত তোলে তিনি তা খালি ফিরিয়ে দেন। অর্থাৎ যে নারীকে আল্লাহ আপন করে নেন তার দোয়া আল্লাহর কাছে এত প্রিয় হয় যে আল্লাহ হয়তো সঙ্গে সঙ্গেই কবুল করে দেন, নয়তো কোনো বড় বিপদ দূর করে দেন, অথবা আখিরাতের জন্য জমা রাখেন। আপনি যখন কাঁদতে কাঁদতে দোয়া করেন, অল্প সময়ের মধ্যেই কোনোভাবে সমাধান চলে আসে। কখনো এমন হয় আপনি কিছু চেয়েছেন, সাথে সাথে পাননি, কিন্তু পরে বুঝলেন আল্লাহ আপনাকে আরও ভালো কিছু দিয়ে দিয়েছেন। এমনকি কখনো কোনো ছোট বিষয়ে মনে মনে আল্লাহকে ডাকলেন আর মুহূর্তেই সহজ হয়ে গেল। এটাও দোয়া কবুল হওয়ার নির্দেশন। প্রিয় বোনেরা, কল্পনা করুন আপনি গভীর রাতে তাহাজ্জুদের সেজদায় আছেন, চোখে অশ্রু, আর আপনি বলছেন, হে আল্লাহ, আমি অসহায়, আপনি ছাড়া আমার কেউ নেই। আর আসমানে তখন ফেরেশতারা আপনার নাম লিখে রাখছে, এ নারী আল্লাহর প্রিয়, এ নারী দোয়া করেছে। আল্লাহর প্রিয় নারীর দোয়া শুধু তার নিজের জন্য নয়, বরং পরিবার, সন্তান, সমাজের জন্য রহমতের কারণ হয়ে দাঁড়ায়। পঞ্চম আলামত হল দোয়া কবুল হওয়ার আলামত স্পষ্ট হতে থাকে। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার দোয়া বারবার কবুল হচ্ছে, হয়তো সাথে সাথে বা হয়তো অন্য কোনোভাবে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। কারণ দোয়া কবুল হওয়া মানেই আল্লাহর বিশেষ নৈকট্য। নাম্বার 6, জীবনে পরীক্ষার পরিমাণ বেড়ে যায়। প্রিয় দর্শক, অনেকেই ভাবে যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার জীবনে সবসময় সুখ শান্তিতে ভরে থাকবে, কিন্তু আসল রহস্য হলো ঠিক উল্টো। যখন আল্লাহ কোনো নারীকে আপন করে নেন তখন তার জীবনে পরীক্ষা বাড়তে থাকে, কেননা পরীক্ষা ছাড়া আল্লাহ তার বান্দিকে পরিশুদ্ধ করেন না, তার মর্যাদা উঁচু করেন না। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ জীবনের কষ্টগুলো কোনো অভিশাপ নয়, বরং এগুলো আল্লাহর বিশেষ দান যা তিনি দেন শুধু তাদেরকে যাদের তিনি আপন করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষা আসে নবীদের ওপর, তারপর আসে তাদের অনুসারীদের ওপর, তারপর যারা তাদের পরের স্তরে। অর্থাৎ যত বেশি আল্লাহ ভালোবাসেন তত বেশি পরীক্ষা দেন, যাতে বান্দিকে পরিশুদ্ধ করে আরও উঁচু মর্যাদায় নিয়ে যাওয়া যায়। হয়তো আপনি বারবার সম্পর্কের কষ্ট পাচ্ছেন, অথচ বুঝতে পারছেন না কেন হচ্ছে। হয়তো পরিবারের অশান্তি চলছে আর আপনি সবকিছুর মাঝে একা বোধ করছেন। হয়তো বারবার স্বপ্ন ভেঙে যাচ্ছে, চেষ্টা করেও সফলতা আসছে না। হয়তো আপনি ভাবছেন আল্লাহ কি আমাকে ভুলে গেছেন, অথচ আসলে আল্লাহ আপনাকে নিজের কাছেই টেনে নিচ্ছেন। প্রিয় দর্শক, কল্পনা করুন তো, আপনি যখন কান্না করছেন তখন আপনার প্রতিটি অশ্রু আসমানের ফেরেশতারা লিখে রাখছে। আল্লাহ তখন বলেন, এই আমার প্রিয় বান্দি, আমি তাকে কষ্ট দিচ্ছি না, আমি তাকে জান্নাতের জন্য প্রস্তুত করছি। আপনার প্রতিটি পরীক্ষা আসলে আপনার মর্যাদা বাড়ানোর সিঁড়ি। প্রতিটি কষ্ট আপনার পাপ ধুয়ে দিচ্ছে, প্রতিটি কান্না আপনার জন্য আখিরাতের আলো হয়ে দাঁড়াচ্ছে। 6 নাম্বার লক্ষণটি হলো জীবনে পরীক্ষার পরিমাণ বেড়ে যাওয়া। তাই যদি আপনার জীবন সহজ না হয়, যদি একটার পর একটা কষ্ট আসে, তাহলে হতাশ হবেন না, বরং বুঝে নিন আল্লাহ আপনাকে আপন করেছেন আর আপনাকে আরো বড় কিছু দেওয়ার জন্যই পরীক্ষা নিচ্ছেন। নাম্বার 7, অন্তর সবসময় আল্লাহর স্মরণে ব্যাকুল হয়ে ওঠে। প্রিয় বোনেরা, আল্লাহ যখন সত্যি কাউকে আপন করে নেন তখন তার অন্তরে এক অদ্ভুত তৃষ্ণা জেগে ওঠে। আল্লাহর স্মরণ ছাড়া আর কিছুতেই তৃপ্তি আসে না। দুনিয়ার কথাবার্তা, হাসি ঠাট্টা, ভোগ বিলাস সব কিছুই ফাঁকা মনে হয় যদি সেখানে আল্লাহর কথা না থাকে। অথচ আল্লাহর জিকির, কুরআন, সিজদা আর দোয়া এসবের মধ্যেই অন্তরে শান্তি খুঁজে পান তিনি। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব।
আরেক জায়গায় আল্লাহ বলেন, স্মরণ রেখো, আল্লাহর স্মরণেই অন্তরগুলো শান্তি লাভ করে। অর্থাৎ যেসব নারীর অন্তর সবসময় আল্লাহ জিকিরে আকৃষ্ট হয়, আসলে আল্লাহই তাদের অন্তরকে নিজের দিকে ফিরিয়ে নিচ্ছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তার রবকে স্মরণ করে এবং যে স্মরণ করে না, সে জীবিত আর মৃতের মতো। অর্থাৎ আল্লাহর স্মরণ ছাড়া জীবন হলো মৃত আত্মার মতো। যে নারীকে আল্লাহ আপন করেন তার অন্তর কখনোই মৃত হয় না, বরং সর্বদা আল্লাহর নামেই জীবিত থাকে। একা ঘরে বসে আছেন, হঠাৎ মনে হলো আলহামদুলিল্লাহ, আর জিহ্বা নিজে থেকেই জিকির করতে শুরু করে দিল। মানুষের ভিড়ে থাকলেও অন্তরে কান্না আসে, হে আল্লাহ, আমি শুধু আপনার কাছেই ফিরতে চাই। যখন কষ্ট পান তখন মানুষের কাছে না গিয়ে সরাসরি হাত তুলে বলেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কেউ নেই। এমনকি আনন্দের মুহূর্তেও অন্তরে আসে, আলহামদুলিল্লাহ, এটা আমার রবের দান। প্রিয় বোনেরা, একবার ভেবে দেখুন, কোনো প্রিয়জন যদি আপনাকে প্রতিদিন মনে করে, আপনার নাম নিতে থাকে, তবে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই মনে হবে সে সত্যি আপনাকে ভালোবাসে। ঠিক তেমনই যে নারী দিন রাত আল্লাহর নাম নিতে নিতে অশ্রু ঝরায়, আল্লাহ কি তাকে ভুলে যাবেন? না, কখনোই না। বরং তিনি ঘোষণা করেন, আমার বান্দি আমাকে স্মরণ করেছে, তাই আমি তাকেও স্মরণ করছি। এটাই সেই আসল ভালোবাসার সম্পর্ক যা আল্লাহ তার প্রিয় বান্দিদের সাথে স্থাপন করেন। সপ্তম আলামত হলো, অন্তর সবসময় আল্লাহর স্মরণে ব্যাকুল হয়ে ওঠে। যদি আপনার অন্তর নিজে থেকেই আল্লাহর নাম নিতে চায়, যদি দুনিয়ার মাঝে থেকেও আল্লাহ জিকিরে স্বস্তি পান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। প্রিয় বোনেরা, ভেবে দেখুন তো, এই দুনিয়ার সব ভালোবাসা কত ক্ষণস্থায়ী। মানুষ ভালোবাসে, আবার ভুলেও যায়, সম্পর্ক গড়ে ওঠে, আবার ভেঙেও যায়। কিন্তু আল্লাহর ভালোবাসা এমন এক ভালোবাসা যা কখনো শেষ হয় না, কখনো ভেঙে যায় না, আর আখিরাতে জান্নাতের রূপে চিরদিনের জন্য আপনার সঙ্গী হয়ে থাকে। আজ আমরা যে ৭টি আলামতের কথা বললাম, এগুলো আসলে শুধু আলামত নয়, এগুলো হলো আল্লাহর তরফ থেকে আপনার প্রতি ভালোবাসার সাক্ষ্য। কল্পনা করুন, আল্লাহর মতো মহান রব আপনাকে আপন করে নিয়েছেন। তিনি আপনার অন্তরকে বদলে দিচ্ছেন, পাপে ঘৃণা করিয়ে দিচ্ছেন, ইবাদতের মিষ্টি স্বাদ দিচ্ছেন, দোয়া কবুল করছেন, পরীক্ষার মধ্যে দিয়ে আপনাকে জান্নাতের জন্য প্রস্তুত করছেন। আপনি হয়তো একা ঘরে বসে কান্না করছেন, মনে হচ্ছে কেউ আপনার কান্না শুনছে না, কিন্তু না, আপনার প্রতিটি অশ্রু আসমানের ফেরেশতারা লিপিবদ্ধ করছে। আল্লাহ বলছেন, আমার বান্দি আমাকে ডাকছে, আমি তার সাথে আছি। কত সৌভাগ্যের কথা ভাবুন তো। মানুষ আপনাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ আপনাকে কখনোই ভুলবেন না। মানুষ আপনার কষ্ট বুঝবে না, কিন্তু আল্লাহ আপনার বুকের ভেতরের প্রতিটি ধ্বনি শুনে ফেলবেন। মানুষ আপনার হাতে কিছু দিতে পারবে না, কিন্তু আল্লাহ আপনাকে জান্নাত উপহার দেবেন। তাই প্রিয় বোনেরা, যদি আজ আপনার জীবনে এসব আলামতের কোনোটি দেখা যায়, তাহলে সেজদায় লুটে পড়ে আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমাকে ছেড়ে দেবেন না, আমাকে আপনার আপন করে রাখুন। এই দোয়া কখনোই ফাঁকা যাবে না, কারণ আল্লাহ তার প্রিয় নারীদের দোয়া কখনোই ফিরিয়ে দেন না। প্রিয় বোনেরা, দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরস্থায়ী। তাই আসুন আমরা সবাই সেই ভালোবাসার যোগ্য হয়ে উঠি। যে নারীর অন্তর আল্লাহ আপন করে নেন, তার জন্য অপেক্ষা করছে চিরস্থায়ী জান্নাত, যেখানে থাকবে না কোনো কষ্ট, থাকবে না কোনো কান্না, শুধু শান্তি, ভালোবাসা আর আল্লাহর সান্নিধ্য।